উত্তরবঙ্গের দুর্যোগের পর তিন দিন পার হয়েছে। নতুন করে আর বৃষ্টি না হওয়ায় বিপর্যস্ত এলাকার পরিস্থিতির অবনতি হয়নি। তবে ধসের কারণে এখনও পাহাড়ের বহু রাস্তা বন্ধ, ঘুরপথেই চলছে যাতায়াত। ভাঙা সেতু মেরামতিও চলছে। কতদিনে আবার পাহাড়ের সঙ্গে সরাসরি যোগাযোগ সম্ভব হবে, সেই প্রশ্নের উত্তর আজও অধরা। নতুন করে দুর্যোগের শঙ্কা কাটিয়ে দার্জিলিং আবার নিজের পুরনো রূপে ফিরছে। আকাশের মেঘের ঘনঘটা তেমন নেই, মাঝে মধ্যেই মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে কাঞ্চনজঙ্ঘা। পরিস্থিতি উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গেই দার্জিলিংয়ে আটকে থাকা পর্যটকেরা নামতে শুরু করেছেন। মঙ্গলবারও অনেকেই নেমেছেন। প্রায় সব পর্যটককেই নিরাপদে নামানো সম্ভব হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। তবে উৎকণ্ঠার মেঘ এখনও কাটেনি। শনিবার রাতভর বৃষ্টিতে দার্জিলিংয়ের বিভিন্ন এলাকায় ধস নামে। জলমগ্ন হয়ে বন্যা পরিস্থিতি তৈরি হয় ডুয়ার্সের বিস্তীর্ণ অঞ্চলেও। তবে রবিবার থেকে বৃষ্টি না হওয়ায় পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে এই দুর্যোগে এখনও পর্যন্ত সাতাশ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবারের বিকেলের পর থেকে নতুন কোনো দেহ উদ্ধার হয়নি। যদিও দুর্যোগের পর থেকে নিখোঁজ রয়েছেন অনেকেই। এখনও পর্যন্ত কতজন নিখোঁজ, কোথায় তারা আছেন, এই সব নিয়ে ধোঁয়াশায় প্রশাসন। নিখোঁজদের খোঁজে চলছে তল্লাশি। রবিবার রোহিণী রোড সাময়িকভাবে খোলা ছিল, তবে সোমবার সকাল থেকে তা বন্ধ রয়েছে। দুধিয়ায় সেতু ভেঙে যাওয়ায় মিরিকের রাস্তাও আপাতত আংশিক বন্ধ। মঙ্গলবার দুধিয়ার ওই সেতু পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে মেরামতির কাজ চলছে তা খতিয়ে দেখেন তিনি। আপাতত একটি অস্থায়ী সেতু তৈরি করেছে প্রশাসন। আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই ওই সেতু তৈরি হয়ে যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ওই সেতু তৈরি হলে দার্জিলিংয়ে যাওয়ার আসার সুবিধে হবে। যদিও এখন ঘুরপথে দার্জিলিং পৌঁছতে হচ্ছে, আবার ওই পথেই সমতলে ফেরানোর কাজ চলছে। দার্জিলিং থেকে সমতলে নামার জন্য হিলকার্ট রোড এবং পাংখাবাড়ি রোড খোলা থাকার কথা জানানো হয়েছিল সোমবার দিনই। হিলকোট রোড যা তিনধারিয়া হয়ে নেমে যাচ্ছে শুকনার দিকে, তারপরে সেখান থেকে রাস্তা চলে যাচ্ছে শিলিগুড়িতে। এছাড়া পাংখাবাড়ি রোডও খোলা রয়েছে, তবে এই রাস্তাটি তুলনামূলক দুর্গম। কার্শিয়াং শহরের কিছুটা আগে থেকে রাস্তাটি নেমে যায় নিচের দিকে, তারপরে দুধিয়ার কিছু দূরে গাড়ি ধোয়ার গিয়ে মেশে রাস্তাটি, সেখান থেকে চলে যায় শিলিগুড়িতে। আপাতত এই দুই পথেই জুড়ছে পাহাড় ও সমতলকে। অন্যদিকে সোমবার একটি বিজ্ঞপ্তি জারি করে জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, শিলিগুড়ি সেবক থেকে সিকিমের রংপো পর্যন্ত ভারী পণ্যবাহী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি রয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, মঙ্গলবার মধ্যরাত থেকে বুধবার মধ্যরাত পর্যন্ত এবং বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার মধ্যরাত পর্যন্ত ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি থাকছে। পরিস্থিতি বুঝে যাত্রীবাহী বাস চলাচলের অনুমতি দেওয়া হতে পারে। High news network.